বসে বসে। এ বাসা তুই দি ওর গায়ে ফেলাবি নি তো? আর সব এক জায়গা বসে কি জন্য? সরাসরি সাইড সাইডে বসে না। ভালো করে দে। পরে পরে না, এটা দে, বৌদিদের দে, বৌদিদের দে, বৌদিদের চা দে। ওরে চা নাও। এ বৌদিকে দিয়েছিস? সবাইকে দুটো দুটো করে দে। এখন সবাই চা খাবে। ওই যে বৌদিদের দিয়ে আয়। এই ওই যে ওনার দে, ওই বৌদিদের ওনার দিয়া, ওদের দিয়া, তবে দিস কেন? মাসির দিয়া। এই ওকে পাইনি, বৌদিরা রান্না করতেছে। এই ওই পাইনি না, বলো তুই। হ্যাঁ, ওই যে রান্না করতেছে দিয়া। দেবে। এবার সে চা নিয়ে আয়, এখানে রাখ, যারা যারা পায়নি।
সব।
রানী মহারানী কৃপা করো না, কৃপা করে বৃন্দাবনে নিয়ে চলো না, কৃপা করে বৃন্দাবনে নিয়ে চলো না।
নামা নিচে ওখানে নামা, নামা ওখানে ভক্তি কর, প্রণাম কর, ওইটা প্রণাম করে কই দিলে প্রণাম কর, ওইটা ওইটা প্রণাম কর। সেবা দে।
তোমার কৃপা হলে যাব মধুর বৃন্দাবন, তোমার কৃপা হলে যাব মধুর বৃন্দাবন। মধুর বৃন্দাবনে যাইয়ে পাবো শ্রী গুরু চরণ, মধুর বৃন্দাবনে যাইয়ে পাবো শ্রী গুরু চরণ। রাধা রানী মহারানী, রাধা রানী মহারানী, কৃপা করো না, কৃপা করে বৃন্দাবনে নিয়ে চলো না। রাধা রানী মহারানী, কৃপা করো না, কৃপা করে বৃন্দাবনে নিয়ে চলো না। তোমার কৃপা হলে যাব মধুর বৃন্দাবন, তোমার কৃপা হলে যাব মধুর বৃন্দাবন। মধুর বৃন্দাবনে যাইয়ে পাবো আমি শ্রী গুরু চরণ, বৃন্দাবন যাইয়ে পাবো আমি শ্রী গুরু চরণ। রাধা রানী মহারানী, রাধা রানী মহারানী, রাধা রানী মহারানী, কৃপা করো না, কৃপা করে বৃন্দাবনে নিয়ে চলো না। রাধা রানী মহারানী, কৃপা করো না, কৃপা করে বৃন্দাবনে নিয়ে চলো না।
হরি বল, হরি বল। এই দাও চা বিস্কুট দাও, না চা বিস্কুট দাও। পাইয়া চা বিস্কুট বদনে বলো হরি, যে যায় সাধুগুরু বৈষ্ণব সেই যায় বৃন্দাবনপুরী। বলে সাধু মুখে বিষ্ণু সেবনী হরে হরে। জয় জয় শ্রী শ্রী রাধা গোবিন্দ প্রেমানন্দে হরি হরি বল।
দেখি নমস্কার করবো না সবাই রে।
না, আমি আর দেবো না, আমার আবার মুখ ধোয়া উঠা ঝামেলা।
এই এখানে
হরি বল, হরি বল, হরি বল।
দাদা সত্যি গান ছাড়িয়ে দেবো, তারপর আপনি পাঠ করেন।
সব অনিয়ম হচ্ছে, অনিয়ম মানে তুলসীর পরে ভাগবত হোক, গীতা হোক, রামায়ণ মানে গ্রন্থ পাঠ করবে, আমরা অন্যান্য জায়গাগুলো করা।
দিদিকে বাড়ি গেল।
আরে আলো লাগবে রে, আলো তো
আলো দিছি কিন্তু ওইটুকুর বেশি আসতেছে না।
আলোটা ওই দিক দিল, এই দিকে কি
দাঁড়া দাঁড়া, মামার ভিডিও করছি।
সময় কর।
না না, তুমি তো তারপর আমার বাড়ি পুজো আছে।
ওই মা আমার দিন কালী পুজো, তো কালী পুজো হবে, তার আগে ভাগবত শেষ করে দিতে হবে। তো গান বাজনা যায় গেছে কাল করে দাও।
এই জন্য জামাই
আর বাড়ি এমনি করে না, এমনি নেমন্তন্ন দিয়ে বাড়ি বাড়ি নেমন্তন্ন না দিল, বাড়ি বাড়ি নেমন্তন্ন পাড়া প্রতিবেশী।
বলাতে দিলি হতো। ওই তো আমি তাই তো করছি।
ও দিক না মাসি দিক, আমি যে ভরে নিয়ে আসবানি ইসির জল।
পুরাই তো দেশ।
হ্যাঁ।
এই আর একখান কাপড় যা করে বসে থাক সবাই।
ওই যে বৃষ্টির মাটা পরে আসবে না, সবাই বলে আসবে, সবাই বসবে পরে।
হ্যাঁ।